আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে গিয়েছি। ওই জায়গাটা এতটা যে সুন্দর হবে আমি কখনো কল্পনাও করিনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে আমরা যে জায়গাটা এসেছি এই জায়গাটা আসলে অনেকটাই সুন্দর। আগেও অনেকবার এসেছি, কিন্তু এখনকার প্রকৃতিটা না বেশি সুন্দর লাগছিল।
আর এখানে আব্বু আমাদের জন্য বানিয়েছে কলা আর চকলেট দিয়ে একটা কেক বানিয়েছে, ওখানে বাদামও দিয়েছে। কেকটা অনেক বেশি টেস্টি ছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে।
তো কেকটা যতটা সুন্দর হয়েছে টেস্টিও ঠিক ততটাই ছিল, কিন্তু না কেকটা যেন আমার কাছে কেমন যেন অদ্ভুত লাগতেছে, তাই না?
হ্যাঁ, কেকটা কেক কম অন্য কিছু বেশি মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে কাবাব অথবা অন্য কিছু, কেক মনে হচ্ছিল না। এরকম কেন হয়েছে জানি না।
জানি না আসলে। তারপরে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমরা খেয়েছি, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, এইভাবে অনেক মজার হয় কেকগুলো। আর এই কেকটা বাদামের কারণে বেশি টেস্টি লেগেছে। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমরা ঘুরতে এসেছিলাম। আমাদের আসলে মেহমানদের সাথে আমরা এসেছি এখানে, ওনাদেরকে চট্টগ্রাম শহরটা একটু দেখানোর জন্য নিয়ে এসেছি।
আমরা চট্টগ্রাম শহরে ফজলিকে এসেছি। তো ফজলিকটা আসলে আমরা অনেকবারই এসেছি এখানে, কিন্তু আমাদের মেহমান তো আসেনি, তাই বলতেছিল একটু পাহাড় দেখার জন্য। তো পাহাড় আর চিড়িয়াখানা একসাথেই দেখা হয়ে যাবে, এই জন্য আসলে এই জায়গাতে আসা।
হ্যাঁ, আর এখানে এত রকমের পশু পাখি আগে ছিল, যখন আমরা ছোট ছিলাম আর আব্বু আম্মুর সাথে হাত ধরে ধরে আসতাম, তখন অনেক পশু পাখি ছিল। কিন্তু এখন আর এত পশু পাখি নেই। কিন্তু এখন অন্য একটা জায়গা বেশি সুন্দর, যেটার জন্য আমরা এখন এখানে আসি।
তো সেটা হচ্ছে আসলে পাহাড় আর গাছগাছালি, এত গাছগাছা গাছগাছালি আছে এখানে যে সবুজের মানে সবুজ আর সবুজ চারপাশ শুধু এরকমই। আর অনেক ফুল গাছও আছে, দেখতে অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর। তবে আমরা অনেক লেট করে এসেছি, যার কারণে একটু দেরি হয়ে গেছে বলে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তা আমরা বেশিক্ষণ আর থাকতে পারিনি এখানে।
আমরা তো সবসময়ই লেট লতিফ, আমরা সব জায়গায় লেট করেই যাই আর এবং তাড়াতাড়ি করে তারপরে আমাদের আসতে হয়, যেতে হয়। আর এই দিন একটা ঘটনাও ঘটেছিল, আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম, কারণ আব্বু বলেছিল যে আজকে যাবে না। শেষ মুহূর্তে এসে আব্বু বলে আমি ছুটি পেয়েছি, চলো সবাই রেডি হও। এখন এই সময় চারটা বাজে, রেডি হয়ে আমরা ছয়টা বাজে কিভাবে ওখানে পৌঁছাবো? ছয়টা বাজে তো ওটা বন্ধই হয়ে যাবে। এরপরে আমরা অনেক দ্রুত করে রেডি হইতে যাই, আমাদের চাবি ঘরের ভিতরে রেখে আমরা বেরোয় গেছি।
আমরা বাইরে দিয়ে তালা লাগিয়ে দিয়েছি, তবে আসল তালাটা লাগাইনি, মানে লক তালাটা লাগিয়ে দিয়েছি আর চাবিটা ভেতরেই রেখে দিয়েছি। আর কি করব, আমরা আসলে যতক্ষণ ঘুরছিলাম ততক্ষণই আমাদের টেনশন ছিল যে কিভাবে বাসায় গিয়ে ঢুকবো, এটাই টেনশন ছিল।
হ্যাঁ, আর চাবি টেনশনে আমরা সবাই একে অন্যকে দোষারোপ করতেছিলাম যে তোমরা এত কথা এত তাড়াহুড়া কেন দিছো, এত তাড়াহুড়া কেন দিছো, এই জন্যই তো চাবিটা ভিতরে রেখে চলে এসেছি।
আসলে চিড়িয়াখানায় গতবার আমরা এসেছি যে তখন কোনো জিরাফ দেখিনি, কিন্তু আজকে দেখতে অনেক ভালো লাগতেছে জিরাফগুলো, তাই না? অনেক বড় বড় জিরাফ।
হ্যাঁ, জিরাফগুলো অনেক বড় বড়, আর এখানে ঘোড়াও আছে, কিন্তু এই ঘোড়ার ঘরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু গতবার এত বেশি নোংরা ছিল যে বলার বাহিরে। এই জন্য তো আমরা ভেবেছিলাম যে আসবোই না। আর তামিম তো চিড়িয়াখানায় আসতেই যেন বলে কি আমি কি এখনো বাচ্চা? আমি বলি যে না, তাসিনের জন্য চলো, ও তো দেখতে ইচ্ছা করে ওর।
আসলে যখন বাচ্চারা প্রথম বাচ্চাগুলো বড় হয়ে যায় তখন আর ছোট বাচ্চাদের ভাগ্যে তেমন কিছু আর জুটে না, কারণ বড়রা বলে যে আমরা তো বড় হয়ে গেছি, এখন আর কেন যাব কেন যাব, কিন্তু ওরা এটাই বুঝতে চায় না যে আমরা তো আগেই বাবা মারা বড় ছিলাম, তারপরেও তো তোমাদেরকে নিয়ে এসেছি, তাহলে তোমরাও তো তোমাদের ছোট ভাই বোনদের জন্য একটু স্যাক্রিফাইস করতে পারো, তাই না?
হ্যাঁ, এই জন্য আমরা ওকে টেনে নিয়ে এসেছি। আর এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, এই পাখিগুলো কিন্তু কথা বলে, আপনি যদি কিছু ওনা ওকে বলেন তাহলে ও রিপ্লাই করবে। আর এখানে আমরা ছবি তোলার জন্য একটা জায়গা খুঁজছিলাম, এই জায়গাটা খুবই সুন্দর, এই জন্য আমরা ভাবছিলাম যে এখানেই আমরা ছবিগুলো তুলে ফেলি। কি সুন্দর জায়গাগুলো, অনেক বেশি গাছ আছে এখানে। আগে যখন এসেছিলাম তখন এত বেশি গাছ ছিল না, পাহাড়টা একদমই গাছবিহীন ছিল।
আসলে চিড়িয়াখানাটা আমরা বেশ মূলত চিড়িয়াখানা দেখতে আসিনি, আমরা মূলত এসেছি পাহাড় আর গাছগাছালিগুলোই দেখতে। কারণ আমরা যারা শহরে থাকি, তারা যারা এরকম ফ্ল্যাটের ভিতরে থাকি তারা তো এসব কিছুই দেখতে পাই না, তাই মাঝে মাঝে আমাদের একটু এগুলো দেখলে ভালো লাগে। তবে একটাই সমস্যা যে আমরা যেসব মেহমানগুলো নিয়ে এসেছি তারা কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে বারবার উপরে উঠতে চাইছে না, মানে সিঁড়ি বাওয়াটা তাদের কাছে অনেক কষ্টজনক হয়ে যাচ্ছে যে তাদের হাত পা ব্যথা করছে, তো এই জন্য সিঁড়ি বাইতে চাইছে না, এটাই হচ্ছে বড় সমস্যা। নাহলে উপরে উঠতে পারলে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন এই যে দেখাচ্ছি কত সুন্দর পাহাড়, দেখেন মনে হয় যেন আমি একদমই বিশতলা বিল্ডিংয়ের উপরে আছি।
হ্যাঁ, আর আগে কিন্তু এত পাহাড় ছিল না, আগে পাহাড়ের কোনো গাছই ছিল না, আগে পাহাড়টা একদম বালু ছিল, তাই না?
হ্যাঁ, একদম মেশানো ছিল, তো বোঝাই যেত না যে এটা পাহাড়, এরকম বোঝা যেত না, কিন্তু এখন একদম স্পষ্টই বোঝাই যাচ্ছে যে এটা পাহাড়ের উপর দিয়ে সিঁড়িগুলো তৈরি করা হয়েছে।
আসলে যখন আমরা এসেছিলাম তখন মাত্র সিঁড়িটা তৈরি হচ্ছিল, আর এই জন্য সবগুলো গাছ কেটে ওরা সিঁড়িটা তৈরি করেছে। আর এরপর ওরা আবার গাছ লাগিয়ে দিয়েছে এখানে। আর এখন দুই তিন বছর পর তো এটা পুরো সবুজ একটা বনই হয়ে গিয়েছে। আমার থেকে দৃশ্যগুলো এত ভালো লাগছিল, আমি বলছিলাম যে আম্মু আমরা এখানে একটা বাসা ভাড়া করে এখানেই থেকে যাই, কারণ এত সুন্দর জায়গা, জানলা খুললেই সুন্দর পাহাড় প্রকৃতি। আর এখানে আমি নিজের ভিডিও করছিলাম, আর আম্মু আম্মুর ভিডিও, আম্মু নিজের আম্মুর ভিডিও করে দিচ্ছিল।
হ্যাঁ, আমি আমার মায়ের অনেকগুলো ভিডিও নিয়েছি এখান থেকে, কারণ পরিবেশটা এতই ভালো লেগেছে আমার আম্মার কাছে যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো, কিন্তু অথচ দেরি করে আসছো, আর বেশিক্ষণ থাকতে পারবো না, আর একটু আগে আসতা। আসলে ওর যে জামাইয়ের দোষ সেটা বলে না আর কি, যাই হোক এখন আমাকে বকাবকি করতেছে। আর এখানে যে সুন্দর একটা পরিবেশ দেখতেছেন, এটা একটা মাঠের মতো জায়গা করে দিয়েছে ওরা, যাতে এখানে আমরা অনেকজন মিলে দাঁড়িয়ে গল্প সল্প করতে পারি, ছবি তুলতে পারি। আর দেখেন কত সুন্দর দৃশ্য।
আমরা সব সময় আব্বুর জন্যই লেট করি, আব্বুই আমাদেরকে সব জায়গায় লেট করে নিয়ে যায়। আর এখানে আমরা ছবিও তুলছিলাম, আর আমরা আফসোস করছিলাম যে আহারে একটু যদি এখানে বসে একটু দৃশ্যটা উপভোগ করতে পারতাম তাহলে কত বেশি ভালো হতো। আমরা তো মাত্র ঢুকেছি এক ঘন্টার জন্য, আর এক ঘন্টায় আমাদের দ্রুত করে দৌড়াই দৌড়াই বের হইতে হচ্ছে, মানে তাড়াতাড়ি করে আমাদের সিঁড়িগুলো শেষ করতে হচ্ছিল। আপনারা হয়তো ভাববেন যে আমরা কি পাগল হয়ে গেছি যে সিঁড়ি দিয়ে কেন উঠছি। আসলে সিঁড়ি দিয়ে ওঠার সময় যে এত সুন্দর পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন, বান্দরবন খাগড়াছড়িকেও মনে হয় হার বানাবে এই প্রকৃতিগুলো।
সত্যি আসলে এত ভালো লাগছিল হাঁটতে সেদিন, মন চাইছিল না সেখান থেকে বের হয়ে আসি। কিন্তু একটা একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে আপনারা যখনই আসবেন এখানে সবসময় এমন মানুষ নিয়ে আসবেন যারা একটু বেশি হাঁটাহাঁটি করতে পারে।
হ্যাঁ, যারা বেশি হাঁটাহাঁটি করতে পারে। আর এখানে আমরা তিনশো টাকা দিয়ে ধরতে গেলে তিনশো টাকা দিয়ে মাত্র বান্দরবন ঘুরে এসেছি, পুরো বান্দরবন একদম দেখা শেষ হয়ে গিয়েছে মাত্র তিনশো টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ সত্যি বলেছো, আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা চট্টগ্রামে। যখনই আপনারা কেউ এখানে বেড়াতে আসবেন, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, তো অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে দেখতে।
আসলেই অনেক ভালো লাগবে। আর আর এই জায়গার কথা তো অনেকেই বললাম, কিন্তু এই জায়গায় আসার পিছনে মেইন উদ্দেশ্য হচ্ছে আমার ছোট নানু। উনি বলছে যে চট্টগ্রাম আসলাম, একটু যদি পাহাড় পর্বত না দেখি তাহলে কি হবে, কারণ চট্টগ্রাম তো পুরোই পাহাড়, পাহাড় ছাড়া এখানে কিছুই নেই। এই জন্য ছোট নানুকে নিয়ে এসেছি। আর সেই পরবর্তীতে তিন দিন অসুস্থ ছিল।
জুতাটা পর্যন্ত ছিঁড়ে ফেলছে, হাঁটতে হাঁটতে ওর নাকি জুতাই ছিঁড়ে গেছে, হাঁটতেও পারেনি। পরে পায়ে জুতাগুলো হাতে নিয়ে তারপর হাঁটাহাঁটি করছে, তাও আবার বাসায় এসে তিন দিন অসুস্থ ছিল। কি আর বলবো, এমন মানুষ নিয়ে কখনো বেড়াতে যায়?
এরপরে বলেছি নানু তুমি আর পাহাড় দেখবে না, চট্টগ্রামে তো আরও পাহাড় আছে। নানু বলে আমার অনেক শিক্ষা হয়েছে, আর জীবনে কোনোদিন পাহাড় দেখতে যাব না।
সত্যি আসলে এই জায়গাটা অনেকটাই সুন্দর। তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, এই যে দেখেন সন্ধ্যা হয়ে আসছে, একদমই অন্ধকার হয়ে আসছে। তো এখন সবাইকে বেরিয়ে যেতে বলা হচ্ছে, তাই আমরাও এখন আস্তে আস্তে নিচে নেমে চলে আসছি। তা আমরাও বেরিয়ে যাব এখন, আর বেশিক্ষণ থাকবো না। আর এই জায়গাতে আসতে হলে বেশিরভাগ সময় আপনারা এমনি টাইমে আসবেন, আর ঈদের সময় কখনোই ভুলে চলেও আসবেন না, কারণ ঈদের সময় আসলে আপনি হাঁটতে জায়গাও পাবেন না, এত এমন একটা খারাপ পরিস্থিতি তখন তৈরি হয়।
আমার তো মনে হচ্ছে যে আমরা ঠিকঠাক টাইমে এসেছি, কারণ যদি আমরা দুপুরের দিকে আসতাম তাহলে বেশি রোদ হতো না।
হ্যাঁ আসলে তারপর সেটাও ঠিক বলেছো, কারণ খুবই গরম ছিল, আর এই গরমে রোদে দিয়ে আমরা হাঁটতেও পারতাম না, আর ভিতরে কোনো পানি অথবা খাবার কিছুই পাওয়াও যায় না, আর নেওয়াও যায় না।
হ্যাঁ, আমার একটা কথা মনে পড়ে গিয়েছে, আমরা যখন গিয়েছি না, আমরা পানি নিতে ভুলে গেছি সবাই, মানে কেউই পানি নেই নেই। এখন পানি নেওয়ার জন্য যদি কেউ বের হয় তাহলে তো আর ঢুকতে পারবো না পার্কের মধ্যে, এই জন্য আমরা আর পানি পানি খেতে পাইনি। বড় আমাদের আর পাঁচ দশ মিনিট টাইম ছিল, কিন্তু আমরা পানি পিপাসা তাড়াতাড়ি করে বের হয়ে গেছি।
আর তুমি চাইলেও পানি নিতে পারবে না, কারণ ওরা পানি আর খাবার অ্যালাউ করে না, কারণ ওরা ভাবে যে আমরা এগুলো নিয়ে যদি ওদের পশু পাখিকে খাইয়ে দেই।
হ্যাঁ, এটাও একটা কথা, ওরাও ভাবে, ওরা আমাদেরকে সন্দেহ করে। আসলে এরকম অনেক মানুষ আছে যারা পশু পাখিগুলোকে উল্টা পুল্টা খাবার খাইয়ে মারিয়ে ফেলছে, এই জন্য তারা আমাদের উপর এখন বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর এই জায়গা, যে জায়গাটা ওরা পার্ক বানিয়েছে, ওই পার্কটা বাচ্চাদের জন্য অনেক বেশি সুন্দর। বাচ্চারা এখানে অনেক বেশি উপভোগ করে, কিন্তু তাসিন উপভোগ করতে পারলো না, কারণ আমাদের সবার এত পানি পিপাসা লাগছে যে আমরা দ্রুত করে বের হয়ে যাইতে হয়েছে।
আর টিকিটও অত বেশি না, মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট নেয়। আর এটা পঞ্চাশ টাকা করে টিকিট হলো অনেকটাই ভালো যে আপনি দেখেও শেষ করতে পারবেন না।
এখানে আমরা একটা ক্যাঙ্গারু দেখেছি। আসলে ক্যাঙ্গারুটাই প্রথমবার দেখেছি, আর কখনো এখানে ক্যাঙ্গারু আনা হয়নি। আমি দেখাচ্ছিলাম আম্মুকে আর নানুকে, ডেকে দেখো এখানে একটা ক্যাঙ্গারু আছে। ও ও এখানে কিন্তু এক জোড়া ক্যাঙ্গারু, আরেকটা ক্যাঙ্গারু পিছনে আছে। খুবই সুন্দর লেগেছে দেখতে।
আসলে ক্যাঙ্গারু দেখেছি আমি অনেক বছর আগে, ছোট থাকতে ঢাকা চিড়িয়াখানাতে দেখেছিলাম, আর এখন আমি দেখছি এত এই বয়সে এসে এখন আবার ক্যাঙ্গারু দেখছি।
হ্যাঁ, চট্টগ্রাম পার্কের মধ্যে। আর এখানে হচ্ছে বিলাই। এখানে নানু বলছিল দেখো আমার সিম্বা। নানুর আসলে একটা বিড়াল আছে যার নাম সিম্বা। নানু ওই বিড়ালটাকে অনেক বেশি ভালোবাসে, আর এই জন্য নানু বলতেছিল আমার সিম্বা দেখো, কারণ এটা সিম্বার মতোই দেখতে। আর এই ছোট্ট মেয়েটাকে আমার অনেক বেশি কিউট লাগছিল, এই জন্য ওর একটু ভিডিও নিয়ে নিছি আমি।
সত্যি আসলে আসলে এতটা মানুষ কিন্তু সেদিন ছিল না, একদমই পাতলা ছিল, তাই আমাদের হাঁটাচলা করতে অনেকটাই সুবিধা হয়েছে।
হ্যাঁ, আর এখানে আমরা বের হয়ে যাচ্ছিলাম, সবাই আমাকে রেখে বের হয়ে গেছে। আর তামিম আমাকে বলছে তুমি আর কত ভিডিও করবে, তো এবার বের হও তাড়াতাড়ি, তা না হলে তোমাকে রেখে এখানে গেট আটকিয়ে দিবে। আসলে একদম শেষ টাইম হয়ে গিয়েছিল তো এই জন্য। আর এরপর আমরা চলে এসেছি ওখানে একটা স্টলের মধ্যে।
তার কারণ এসেছি একটার জন্য যে একটা জুতা নিতে হবে আমার খালার জন্য, কারণ জুতাটা ছিঁড়ে গেছে, বাসায় যাওয়া যাবে না ওটা পরে, তাই একটা জুতা এক জোড়া জুতা কেনার জন্য এখানে এসে দেখি যে কি সুন্দর সুন্দর কিউট কিউট টুপি। তো এগুলো আসলে দুঃখজনকভাবে পরার কেউ নেই আমাদের, তাই।
হ্যাঁ, আমি শুধু দেখছিলাম আর আফসোস করছিলাম আমার একটা বোন থাকলে তার জন্য নিতে পারতাম। আর নানুর জন্য এখানে জুতা কিনতে এসেছি। এখানে জুতা যে এত বেশি প্রাইস হবে আমরা কল্পনাও করিনি। আসলে আমরা বিপদে পড়েছি তো এই জন্য দোকানদাররা প্রাইস বাড়িয়ে দিয়েছে।
আর এখানে সব জিনিসের দামই অনেক বাড়তি, কিন্তু অতটা টেকসই নয়, তো জিনিসপত্র কিনলে আসলে এখান থেকে অনেকটাই লস হয়ে যায়।
হ্যাঁ, এখানে সবাই জুতা দামাদামি করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হচ্ছিলাম, এই জন্য আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম। আর এখানে আমরা চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা ছাড়া তো চলেই না, কিন্তু এখানে ফুচকা যে এত বাজে হবে আমি তো কল্পনাও করি নাই, কারণ আমার কলেজের সামনে এর থেকেও কম দামে অনেক মজাদার ফুচকা বিক্রি করে।
সবাই মিলে আমরা এক প্লেট এক প্লেট ফুচকা খেয়েছি, কিন্তু এক প্লেট ফুচকা যে খেয়েছি মনে হয়নি যে ফুচকা খেয়েছি, কি খেয়েছি কি জানি জানি না, এত বিশ্রী খেতে, এত খারাপ, কি আর বলবো। আসলে খাবারের জিনিস খারাপ বলতে নেই, কিন্তু তারপরে এতটাই খারাপ যে না বলে আর পারলাম না। দেখেন আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যেটা কতটা খারাপ হয়েছে।
নানু কিন্তু কিছুই বললো না। নানু বলছে তুমি এটা এত বাজে হবে আমরা তো কল্পনাও করিনি, কারণ এখানে ফুচকা আরও একবার খেয়েছিলাম, অনেক ভালো ছিল, এবার অনেক খারাপ হয়ে গিয়েছে। আর এখন আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আম্মু তালের পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ নানু তালের পিঠা খেতে চেয়েছে। এই জন্য আম্মু প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছে, আর এরপর নিয়ে নিয়েছে এক কাপ চিনি। আর চিনি আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে, একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত, একদম গলে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর এখানে দিয়ে দিব এক চামচ লবণ, আর আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর লবণ দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ইয়াটাকে। এরপর দিয়ে দিব যে দুধ। দুধ আমরা এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, গুঁড়া দুধের সাথে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর ওই দুধটা ব্যবহার করেছি। আপনারা এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আর এরপর আমরা দিয়ে দিব এক কাপ কাত, তালের কাত। আর এই তালের কাতটা আমরা আগের বছর ফ্রিজে সংরক্ষণ করেছিলাম।
এই সত্যি আসলে এই তালটা যে ওনাদের কিসমতে আছে এটা আমি ভাবতেও পারিনি। আমি ইচ্ছা করেই বানাইনি, তাই না? নারিকেলও ছিল তারপরও বানাইনি, কিন্তু এ এখন যে ওনাদের জন্য বানানো হচ্ছে, আসলে আম্মা বলতেছে যে এভাবে এভাবে বানাও, বানানো দেখ দেখবা তোমার কত সুন্দর একটা তালের কেক হবে। তা আমি সেভাবে সেভাবে করে নিচ্ছি যেভাবে আম্মা বলে দিয়েছিল। তো এখন তালটা মেশানো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম একটু চালের গুঁড়া। চালের গুঁড়া না দিলে তো হবেই না, কারণ সেটা দিতেই হবে।
চালের গুঁড়া দেওয়ার আগে আম্মু ওয়ান টিস্পুন পরিমাণ তেলও এখানে অ্যাড করেছে, কারণ তেল ছাড়া তো কেকটা ফুলবে না এই জন্য। আর এরপর দিকে দিয়েছে দুই চামচ বেকিং পাউডার। এই তালের পিঠাটাতে বেশিরভাগ বেকিং পাউডারই দিতে হয়, তা না হলে এটা বেশি ফুলকো ফুলকো হয় না। আর এটাকে আমাদের দেশে আমরা বিবিখানা পিঠাও বলে। আর এখানে এক কাপ এক কাপ আটাও ব্যবহার করেছে, আপনারা চাইলে ময়দা দিতে পারেন।
হ্যাঁ, তারপর দিয়ে দিলাম একটু নারিকেল। নারিকেল ছাড়া তো তালের পিঠা হবেই না, আর তা নারিকেল ছাড়া তাল একদমই অচল, এটা বললেই চলে। আমাদের বাড়িতে যখন কেউ তাল তাল নিয়ে আসতো বেড়াতে, সাথে কিন্তু নারিকেলও নিয়ে আসতো, কারণ নারিকেল ছাড়া তাল একদমই অচল। তো এখন দিয়ে দিলাম একটু নারিকেল। নারিকেল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
ও আম্মু সত্যি এটা?
হ্যাঁ, এটা একটা সত্যি কথা একবারে। আমাদের এখানে যেই তাল নিয়ে বেড়াতে আসবে সে কিন্তু নারিকেলটা সাথে নিয়েই আসবে।
আমার আমাদের আব্বু কি করছে, আব্বু শুধু তালটা নিয়ে আসছে, নারিকেল আরো দুই বছর পরে আনছে আব্বু।
সত্যি, এই জন্য তো তালটা খাইনি, নারকেল রেখে দিয়েছি তাল।
হ্যাঁ, আর এখন এটাকে আমরা দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, কারণ এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি, ওই চালের গুঁড়াটা ফুলতে হবে, তা না হলে পিঠাটা ভালো হবে না। আর এখানে আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর তাসিন এখানে দেখেন কিভাবে দুষ্টামি করছে, ও অনেক মানে দুষ্টামি করে একলা একলা বসে বসে, কি বলে আল্লাহই জানে। আর ওর খেলনাপাতিগুলো কাউকে ধরতেও দেয় না।
ও নিজে নিজে খেলে, আসলে ওর সমান বাচ্চা এখানে আর একটাও নেই তো, তাই ও একা একাই এভাবেই খেলে, যখনই সময় পায় একা একাই খেলে।
হ্যাঁ, একা একা খেলে বাচ্চাদের ব্রেন অনেক ডেভেলপ হয়। আর এখানে সন্ধ্যার সময় হয়ে গিয়েছে, এখন আমরা পিঠাটাকে একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের কাছে কোনো মোল্ড অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমরা টিফিন বাটির মধ্যেই এটাকে ঢেলে নিয়েছি, আর ওটাই আমরা এখন ওভেনে দিয়ে দিব। আর এখানে দুইটা মোল্ড নিয়েছে আম্মু, কারণ বেটার অনেকটাই বেশি ছিল, যার কারণে আম্মু দুইটা মোল্ড ব্যবহার করেছে।
কারণ বাসায় মেহমান ছিল, তাই অল্প করে বানালে হবে না, তাই একটু বেশি করেই বানাতে হবে, এই জন্য নিয়েছি। আর এই যে বাটি বাটিগুলো দেখছেন, এগুলো আমার আম্মা এর আগের বারে যখন এসেছিল তখন নিয়ে আসছিল, এখন কাজে লেগে গেছে বাটিগুলো, তাই না?
হ্যাঁ, নানু কিন্তু আমাদের জন্য অনেক কিছু এনেছে। আমরা আপনাদের সাথে নেক্সট ব্লগে এগুলা শেয়ার করব। এই ব্লগ অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আর শেয়ার করতে পারলাম না। আর এই সবগুলো আম্মু একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছে, যাতে নিচে যে বাবলটা আছে ওটা উপরে উঠে যায়। আর এরপরে আমরা একশো একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য এটা বেক করে নিব। আর এটা এত যে মজার হবে কল্পনাও করিনি আমি। হুম
সত্যি আসলে এটা তালের কেক না অনেক মজা হয়েছে, আমি তো ভাবতেই পারিনি এত মজা হবে, তেল ছাড়া যে এত ভালো লাগে খেতে। আমরা তো সবসময় তেল দিয়েই বড়ার মতো বানিয়ে নিয়েছি, কিন্তু আজকে আমার আম্মার বুদ্ধিতে আমি এটা বানালাম। কিন্তু দেশে আমার দাদি যখন বানাতো তখন বলতো এটাকে বিবিখানা পিঠা বলতো।
হ্যাঁ, এটা পোড়া বিবিখানা পিঠা, আর এটা কিন্তু সিদ্ধ পানিতে দিয়েও করা যায়। আর আমরা একটা পিঠা গরম গরম খেয়েছি, আর আরেকটা পিঠা আমরা ফ্রিজে ঠান্ডা করে দুপুরে খেয়েছি। যেটা ঠান্ডা করে খেয়েছি ওটা বেশি মজার ছিল, তাই না?
হ্যাঁ, এগুলো তালের পিঠা আসলে ঠান্ডা বেশি মজা হয়।
হ্যাঁ, আমার থেকেও মনে হচ্ছে যে গরম গরম কেন খেলাম, দোনোটা ঠান্ডা খেলেই ভালো হতো। আর এখানে আমি আম্মুকে দিচ্ছিলাম, আমাদের ওভেনটাকে এত উপরে রাখছি যে আমরা এখন নামাতে গিয়ে আমাদের বারোটা বেজে যায়, কিছু তো করার নাই। আর আম্মু এটাকে মোল থেকে ছাড়িয়ে নিচ্ছিল।
সত্যি আসলে এখন এভাবে যে মনে করেন যদি ওভেন রাখি তাহলে না অনেক জিনিস নামাতে অসুবিধা হয়, কিন্তু আমার বাসায় ওই জায়গাটা নেই তো রাখার, তো যে যে জায়গাটা ছিল ওই জায়গাটাতেই রেখেছি আর কি, সুবিধা মনে করে। তো যাই হোক, এখন আমি পিঠাগুলোকে ঢেলে নিচ্ছি একদম তা কেকের মতো করে। এ দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা।
মাশাআল্লাহ, খুবই সফট হয়েছে। আমি তো কল্পনাও করি না এত সফট হবে। আমি আম্মুকে বলছি, আম্মু ভিডিও তো করছি, ভালো হোক খারাপ হোক সব কিছুই শেয়ার করব। ভাবতেও পারিনি যে মাশাআল্লাহ এত সুন্দর ভালো ফুলকো ফুলকো হবে। আম্মু আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছে কতটা সফট হয়েছে। আচ্ছা, আজ এই পর্যন্তই। Till then take care and আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।